হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে ROR অর্থাৎ ডিজিটাল পর্চা অ্যাপ্লিকেশান করতে হয়। তো প্রথমে আপনাদেরকে বাংলার ভূমি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর আইডি ক্রিয়েট করতে হবে, আর যার আইডি ক্রিয়েট করা থাকবে তাকে লগ ইন হতে হবে। তো প্রথমে আইডি ক্রিয়েট করে নিতে হবে। সেই ভিডিওটি আমি এরই মধ্যে বলে দেবো কীভাবে আইডি ক্রিয়েট করতে হয়। তো প্রথমে এখানে ওপরে দেখতে পাচ্ছেন সাইন ইন, সাইন আপ। তো আইডি ক্রিয়েট করতে গেলে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে। তো আমি সাইন আপে ক্লিক করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়েছে, পাবলিক রেজিস্টার ফর্ম। তো এখানে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, মিডিল নেমের জায়গায় মিডিল নেম এবং লাস্ট নেমের জায়গায় লাস্ট নেমটা বসিয়ে দিতে হবে। গার্জেন নেম বসিয়ে দিতে হবে, অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে, ইউজার সিটিজেন এটা ক্লিক করা থাকবে। তো আপনারা যদি মিউনিসিপ্যালিটি থেকে হয় মিউনিসিপ্যালিটি, যদি ব্লকে হয় block, PS, police station, district, pin code, email অ্যাড্রেসটা দিতে হবে। ইমেল অ্যাড্রেসে আপনাদের একটি ওটিপি যাবে, সেই ওটিপির মাধ্যমে আপনাদেরকে এখানে ভেরিফাই করে নিতে হবে। Same mobile number link with Aadhaar and bank, আপনাদের যে মোবাইল নাম্বারটা আধার কার্ড এবং ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। আরেকটি মোবাইলে ওটিপি যাবে, সেম প্রসেসে ওটিপি ভেরিফাই করে নিতে হবে। করে নেবার পর একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে আপনারা আপনাদের মনের মতো একটি পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড। আপনারা প্রথমে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেইটাকে আবার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর এখানে পাশে যে ক্যাপচার কোডটা আছে, ক্যাপচার কোডের জায়গায় বসিয়ে সাবমিটে ক্লিক করলেই আপনাদের আইডি ক্রিয়েট হয়ে যাবে। আপনারা এইভাবেই খুব সহজেই আইডি ক্রিয়েট করতে পারবেন। আইডি ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনাদেরকে আবার ড্যাশবোর্ডে চলে আসতে হবে, বাংলার ভূমি পোর্টালের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে আসার পর আপনাদেরকে লগ ইন অপশানে, সাইন ইন অপশানে ক্লিক করতে হবে এবং সাইন ইন অপশানে ক্লিক করার পর আপনারা যে ইউজার আইডিটা দিয়েছেন অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে ইউজার আইডি নামে, এবং আপনারা যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে ক্যাপচার কোডটা এখানে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করলে আপনাদের সামনে লগ ইন হয়ে যাবে। এবং লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা বাংলার ভূমি ওয়েবসাইটের সম্পূর্ণ কাজটি করতে পারবেন, যেমন ROR digital পর্চা এবং অনেক অপশান আছে, সেইগুলো আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং প্রিন্ট আউট করতে পারবেন। তো আমি লগ ইন হয়ে গেলাম। লগ ইন হয়ে যাওয়ার পর একটু স্ক্রল করতে হবে, একটু রোলিং হচ্ছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে সম্পূর্ণ ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে citizen service, know your property, query search, public অনেক অপশান আছে। তো আমি যেহেতু ROR application করব, তো এখানে সিটিজেন সার্ভিসে ক্লিক করতে হবে। তো সিটিজেন সার্ভিসে ক্লিক করলে আপনারা অনলাইন রিলেটেড অনেকগুলো অপশান পেয়ে অনলাইন অ্যাপ্লিকেশান, এখানে মিউটেশন অ্যাপ্লিকেশান করতে পারবেন, কনভার্সন, ওয়ারিশান, ফিস পেমেন্ট, ল্যান্ড এবং সার্ভিস ডেলিভারিতে ROR request, plot information, plot map request. তো আমি যেহেতু ROR request করব, অর্থাৎ ডিজিটাল পর্চা অ্যাপ্লিকেশান করব, তো আমি সার্ভিস ডেলিভারিতে ক্লিক করে ROR-এ ক্লিক করব। ROR-এ ক্লিক করার পর আরেকটি নতুন পেজ ওপেন হবে। এখানে এক্সিটে ক্লিক করে নিতে হবে। এক্সিটে ক্লিক করলে আপনাদের সামনে সম্পূর্ণ ফর্মটা ওপেন হয়ে যাবে। এখানে ডিস্ট্রিক্টের জায়গায় আপনাদের সঠিক ডিস্ট্রিক্টটা বসিয়ে দিতে হবে, ব্লকের জায়গায় ব্লকটা সঠিকভাবে বসিয়ে দিতে হবে এবং মৌজার জায়গায় আপনাদের যে মৌজায় যে দাগের উপর যে মৌজা আছে সেই মৌজাটা বসিয়ে দিতে হবে এবং খতিয়ান নাম্বারটা বসানোর পর ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম এবং ফাদার, হাজব্যান্ড, আদার। আপনারা কি ফাদার যদি হয় বাবা যদি হয় বাবা, হাজব্যান্ড যদি হয় হাজব্যান্ড, অ্যাড্রেস লাইনে সম্পূর্ণ অ্যাড্রেসটা লিখে ক্যাপচার কোডটা দিয়ে ক্যালকুলেট ফিসে ক্লিক করতে হবে। ক্যালকুলেটে ফিসে ক্লিক করলেই আপনাদের কতগুলো পেজ, অর্থাৎ পেজ অনুযায়ী এখানে ফিস ক্যালকুলেট হবে। তো একটা পেজ হলে 20 টাকা, দুটো পেজ হলে সেই রকম হিসেবে ফিস ক্যালকুলেট হবে। তো আমি সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয়। তো প্রথমে আমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবার পর ব্লকটা সিলেক্ট করে নেব। ব্লকটা সিলেক্ট করে নেবার পর আমি মৌজাটা সিলেক্ট করে দেবো। আমার যে দাগের উপর যে মৌজাটা আছে সেই মৌজাটা সিলেক্ট করে নেব। মৌজাটা সিলেক্ট করে নেবার পর এখানে খতিয়ান নাম্বারটা বসিয়ে দেবো। খতিয়ান নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম এবং বার নামটা বসিয়ে দিয়ে আমি অ্যাড্রেসটা পুরো সম্পূর্ণ লিখে দেওয়ার পর ক্যাপচার কোডটা এখানে সঠিকভাবে ফিল করে দেবো। ক্যাপচার কোডটা ফিল করার পর ক্যালকুলেট ফিসে আমি ক্লিক করলাম। ক্যালকুলেট ফিসে ক্লিক করার সঙ্গে সঙ্গেই অ্যাপ্লিকেশান নাম্বার, এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনাকে নোট করে রেখে দিতে হবে। নাম্বার অফ পেজ, আমার যেহেতু একটা পেজ আছে সেই পেজ অনুযায়ী ফিজ হবে 20 টাকা। তো এখানে দেখিয়ে দিচ্ছে। তো আপনারাও খুব সহজেই এইভাবেই ROR অর্থাৎ ডিজিটাল পর্চা অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন কিভাবে এই ফিজটা পেমেন্ট করবেন। এখানে আছে net banking, counter payment, debit card এবং SBI e-pay। তো আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইখানেই ক্লিক করে খুব সহজেই পেমেন্টটা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।